আচ্ছা
খুবই অল্প ছাগল দেখাবো, আর রেটটা একদম মানে যে মানে ভিডিও না দেখলেই মিস এরকম ভাই। আমার আজকে রেটটা একদম সবার যে যেন সবাই কিনতে পারে ভাই, কারণ এই ছাগলটা ভাই তেত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু, আবার বাচ্চা দিছে, ওলানে দুধ রয়েছে, আর দাঁত হচ্ছে সবে মাত্র দুই দাঁত।
জি মাশাআল্লাহ। জি দুই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাধারণত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অবস্থান করছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাই মানে সর্বনিম্ন রেট, নাইম ভাই মানে ছাগলের বাহার। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, তবে প্রত্যেকটি ছাগলই আপনাদের জন্য আকর্ষণীয় মানের দরদাম থাকবে। কথা দীর্ঘায়িত না করে চলুন নাইম ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক আজকের কালেকশন সম্পর্কে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি সব বলে দিলাম আপনার ব্যাপারে, কত পিস দেখাবেন আজকে?
জি ভাই বলে দিলেন ভাই। ভাই আজকে ছাগল দেখাবো, মানে আছে ভাই ছাগল আছে পনেরো পিস, আজকে পনেরো পিসই দেখাবো একদম সবগুলা অল্প বয়সী অল্প বাজেটে যারা ছাগল খুঁজছে তাদের জন্য আজকে ছাগল ভাই।
জি আচ্ছা জি আচ্ছা
মানে সাথে থাকিতে দুইটা গারল দেখাবো, তারপরে আকর্ষণীয় দুইটা বিডার দেখাবো ভাই।
আচ্ছা পাঠা
অনেকে হ্যাঁ অনেকে আমার বলে ভাই দুই চার তিন গ্রামে মিলে আমার ব্রিডিং করানোর মতো পাঠা নাই, তাদের আমি বলবো ভাই আপনি যদি পাঁচটা ছাগল পালেন তাও একটি পাঠা রাখতে হবে।
পাঠা নাই,
এই কারণে ভাই দুইটা বিডার নিয়ে আসছি, একদম যারে যে দাম দিব দুইটা বিডারে না বললেই না, সেটা ভিডিও দেখতে পারলে বুঝতে পারবে ভাই।
পাঠা রাখতে হবে। আচ্ছা আচ্ছা নাইম ভাই, আমার কাছে আপনার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে দর্শক যারা আপনার থেকে ছাগল নিয়ে যাচ্ছে ম্যাক্সিমাম তো বাসের বক্সের মাধ্যমে যাচ্ছে, এটা নিয়ে যাওয়ার পরে কোনো ছাগলকে কি খাওয়াবে বা কোনো ট্রিটমেন্টের কোনো প্রয়োজন আছে কিনা?
জি ভাই, জি ভাই, জি জি হ্যাঁ বাসের বক্সে করে যায় ভাই। জি ভাই এটা অবশ্যই আছে, এটা আমি যখন ডেলিভারি দিই, যখন উনি হাতে পৌঁছে সেখন তো আমার ফোন দেয়, সেখন আমি বলে দিই ভাই শুধু একটা নাপা খাওয়াবে, একটি নাপা বড়ি প্লেন নাপা আছে, নাপা খাওয়াই দিবে, নাকের ভিতর সরিষার তেল দিয়ে দিবে, আর কিচ্ছু করতে হবে না।
জি জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ভুসিটা খাওয়ানো যাবে না, পাতা খাওয়াবে, তারপরে আপনার ঘাস খাওয়ালো, এটা খাওয়ালো, আর সাথে সাথে পানি খাওয়ানো যাবে না, খুবই কম মানে খাওয়া না খাওয়ালে এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে তেল খাওয়া সব থেকে বেটার হয় ভাই।
আচ্ছা আচ্ছা পানিটা খাওয়ালেও খুবই কম পরিমাণ খাওয়াবে, কারণ অনেক পথ কিন্তু জার্নি করে যায়, অনেকেই আছে সিলেট থেকে চট্টগ্রাম থেকে অর্ডার করছেন, তো তারা এই বিষয়টা একটু আপনারা চেষ্টা করবেন যে এই বিষয়গুলো মেনটেন করার জন্য।
জি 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 জি
নাইম ভাই কথা দীর্ঘায়িত করবো না। প্রিয় দর্শক, নাইম ভাই সম্পর্কে মানে এক্সট্রা করে আপনাদের কিছু বলার নাই। আজকে ছাগলগুলো সুন্দর মানে আছে, সর্বনিম্ন ডেটা রয়েছে। যারা কালেকশন করতে যাচ্ছেন ভিডিওতে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কালেকশন করতে পারবেন। আর নাইম ভাইয়ের ভিডিও আরো দ্রুত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকতে হবে এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। ভাই ভিডিও শুরুতে তো বিগ সাইজের ছাগল।
জি ভাই, ভাই একদম আজকে ভিডিওর শুরুতেই একদম ভালো কোয়ালিটির একটা বিগ সাইজের ছাগল দেওয়া শুরু করবো ভাই।
জি মার্শাল্লাহ, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার তোতাপুরি ক্রস বিটের একটি ছাগল ভাই।
ক্রস বিটের ছাগল।
জি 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 ভাই।
মার্শাল্লাহ, বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা অল্প ভাই, এই দেখেন বয়সটা চার দাঁত বয়স, এই দেখেন একদম চকচকা চার দাঁত কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা মাত্র চার দাঁত। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ছাগলটা ভাই।
এটা হাইটে কেমন আছে ভাইজান?
ভাই এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি, আর ডবল বডির কিন্তু ছাগলটা দেখেন কত সুন্দর সুটাম দেহের আর ছাগলটা কিন্তু রানিং, দেখেন ওলানটা কত সুন্দর।
একত্রিশ ইঞ্চি। মাশাআল্লাহ, রানিং ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ, আগে প্রজনন করানো ছিল এবং বাচ্চাও ছিল।
জি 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 ভাই, জি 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 ভাই।
বর্তমানে কি প্রজনন করানো আছে?
ভাই বর্তমান প্রজনন করা মানে কি ভাই, এটা হচ্ছে দুই মাসের কাছাকাছি চলে গেছে ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা,
আর ওলানটা দেখিচ্ছেন ঝুলে আছে, আর ওলানে কিন্তু দুধ নেই, এবার দুধ শুকায় পানি হয়ে গেছে, আরো শুকায় যাবে ভাই।
জি, আচ্ছা,
আমি ওলানটা দেখাই দিই, দেখেন এটা মুখে না একদম কাজে বিশ্বাসী ভাই, বুঝছেন?
জি,
এই দেখেন এর আবার তিনটা ওলান ভাই, বুঝছেন? এই দেখেন তিনটা ওলানে চাপ মারবে, দেখেন পানি বের হচ্ছে ভাই, বুঝছেন? এই দেখেন তিনটা দিয়ে এরকম চাপ মারবে, দেখেন, দেখছেন দুধ নাই কিন্তু ভাই, পানি এগুলা শুকায় একদম আটা হয়ে যাবে ভাই।
একবার পানি হয়েছে, হ্যাঁ, পানির রূপ ধারণ করছে।
এই দেখেন তিনটা দিয়ে
গাবের বয়স যত বেশি হবে তত কিন্তু দেখেন যে দুধটা পাতলা হয়ে আঠার রূপ ধারণ করবে।
জি এই দেখেন একদম আঠার রূপ হয়ে যাবে ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে আজকে একদম যা না বললেই না সে রেটটা ভাই। আজকে খুবই অল্প কিছু ছাগল দেখাবো, কিছু মেয়ে ছাগল দেখাবো, কিছু ছাব্বিশ কোরবানির খাসি দেখাবো, গারল দেখাবো, তারপরে আকর্ষণীয় বিডার দেখাবো, খুবই অল্প ছাগল দেখাবো।
আচ্ছা,
আর রেটটা একদম মানে যে মানে ভিডিও না দেখলেই মিস এরকম ভাই, ভিডিও না দেখলেই মিস এরকম রেটটা থাকবে আজকে ভাই।
মাশাআল্লাহ, এটার দরদাম কেমন থাকবে?
এটার দরদাম বলতে কোনো দামাদামি চলবে না, একদম সত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল দিয়ে দেবো।
জি, সতেরো হাজার পাঁচশো। নাইম ভাই, কয়টা?
জি ভাই।
তিনটা নাকি?
ভাই একদম আকর্ষণীয় একটি তিনটা প্যাকেজ নিয়ে এসেছি ভাই, একদম তিনটার প্যাকেজ দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম মানে তৈরি করা বাচ্চার তিনটা প্যাকেজ ভাই।
তিনটার প্যাকেজ। মাশাআল্লাহ, দেখেন দুইটা হরিয়ানার মধ্যে আর একটা সম্ভবত বিটলের না?
হ্যাঁ রাইট ধরছেন ভাই, দুইটা হরিয়ানার ক্রস আর একটি হচ্ছে বিটলের ক্রস ভাই।
জি, বিটলের ক্রস।
দেখেন অনেক সুন্দর কোয়ালিটি তিনটা বাচ্চার, দেখেন কানগুলা, আর হরিয়ানা বাচ্চা দুটোর কানগুলা দেখছেন অনেক লম্বা লম্বা ভাই। আর তিনটা বাচ্চাই ডবল বডির বাচ্চা ভাই।
বয়স কেমন ছিল ভাই এগুলো?
ভাই বয়সগুলো আপনার মোটামুটি পাঁচ মাস করে হয়েছে ভাই, সাড়ে চার মাস পাঁচ মাস এরকম করে হয়েছে।
পাঁচ মাস করে।
মানে অল্প দিনের ভিতরেই আপনার ব্রিডিং হিটে আসবে, হিটে আসলে ব্রিডিং করে দিতে পারবে, একদম তৈরি করা জিনিস এগুলো।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোয়ালিটি দেখছেন, তিনটা বাচ্চারই, তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
এক কথায় দেখেন তিনটাই তো মেয়ে বাচ্চা, তাই না?
দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই।
তিনটাই মেয়ে বাচ্চা এবং কম বয়সী বাচ্চা। হ্যাঁ, এগুলো একবারে কিন্তু অল্প সময় হিটে আসবে, প্রজনন করে নিতে পারবে।
জি জি ভাই, প্রজনন করায় নিতে পারবে ভাই।
তবে আসলে যারা চান যে নিজে ছোট থেকে শুরু করবেন বা বাচ্চাদের শুরু করবেন, তারাই তিনটা সংগ্রহ করেন, ভালো হবে।
জি জি, যাদের অল্প বাজেট আছে, একটা ছোটখাটো ফার্ম করতে চাচ্ছে, তাদের জন্য এই তিনটা ছাগল একদম পারফেক্ট।
জি জি,
আর রেটটা দিব তিনটা বাচ্চার দিলে বাচ্চার দাম সেই বাচ্চার দাম ন্যায্য দামে দিব ভাই।
দরদামটা কেমন থাকবে?
ভাই দরদাম বলতে তিনটা মিলে কোনো দামাদামি নাই ভাই, ছাব্বিশ হাজার টাকা।
জি, তিনটে ছাব্বিশ হাজার।
তিনটা মিলে ছাব্বিশ হাজার টাকা ভাই, দুইটা না। এই দেখেন তিনটা ছাব্বিশ হাজার টাকা, মানে আমার আজকে রেটটা একদম সবার যে যেন সবাই কিনতে পারে ভাই, সেই রেটটা আজকে।
দেখেন মার্শাল্লাহ, দেখেন তিনটা বাচ্চা ছাব্বিশ হাজার টাকা দাম থাকবে। ভাই এটা কানগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কানগুলা মাশাআল্লাহ দেখার মতো একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে হরিয়ানা ভাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবেন না কেউ, মানে ক্রসবিটের ভিতর একদম যারা হাই কোয়ালিটির ক্রস খুঁজছেন তাদের জন্য এই ছাগল ভাই।
হরিয়ানা। জি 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 দেখেন এটা কোয়ালিটিটা দেখেন, শিংটা লক্ষ্য করেন, চোখের উপর বর্ডার, কানটা দেখেন অনেক বড় আসছে এবং পায়েও সোনালী বর্ণ আছে।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। জি একদম ভাই।
বয়স কেমন চলে ভাইটার?
ভাই বয়সটা দেখে তো মনে হচ্ছে তাও মনে করেন যে দুই দাঁত কিংবা চার দাঁত হয়েছে, হাইট অনুযায়ী বডি অনুযায়ী, কিন্তু এই ছাগলটা কিন্তু এখনো দাঁতে নাই ভাই।
জি জি দাঁতেই নাই এখনো,
না ভাই দেখেন আমি ভালো করে দেখাই দেন, দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
জিরো দাঁত মাশাআল্লাহ। দেখেন
এগুলা ছাগল অনেক বড়, যারা অনেক হাইটফুল ছাগল করবেন, মানে বড় বড় বিগ সাইজের ছাগল করবেন, তাদের জন্য এগুলো ছাগল ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই?
ভাই এখন এটার হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি অ্যাকুরেট আছে।
তিরিশ ইঞ্চি অ্যাকুরেট।
আর পা গুলো কত মোটা মোটা দেখছেন, ডবল বডি কাকে বলা হয় দেখছেন, এটা কিন্তু সিঙ্গেল বডি না ভাই।
জি, হাতে পায়ে কিন্তু অনেক মোটা। হ্যাঁ, প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা ব্রিডিং করানো আছে, দেড় মাসের উপরে চলে গেছে, দুই মাসের কাছাকাছি ভাই, বুঝছেন।
কি জি, কি পাঠাতে প্রজনন করানো?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নিব এটা ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ,
জি, ষোলো হাজার পাঁচশো। মাশাআল্লাহ। নাইম ভাইয়ের কাছে তো আসলে দরদাম নিয়ে কোনো টেনশন নাই, সর্বনিম্ন দামটাই পাবেন।
কোনো রকম নাই। জি জি ভাই।
ভাই আবারও কি হরিয়ানার ক্রস?
জি ভাই। ভাই আবারও একটি হরিয়ানার ক্রস, একটি অল্প বয়সী একদম খামার উপযোগী ছাগল নিয়ে আসলাম ভাই।
বয়সটা কেমন এটা বলে?
ভাই বয়সটা এটাও দাঁতে নাই ভাই। এই দেখেন আমি দেখাই দিই, আজকের ছাগল সবই এরকম ভাই, অদাঁত ছাগল গুলাই বেশি ভাই, বুঝছেন, অদাঁত অল্প বয়সী।
দাঁতেই নাই এখনো? মাশাআল্লাহ। দেখেন আসলে ভালো কোয়ালিটির ছাগল দেখাতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগে, কারণ কম বয়সী ছাগল এটা যিনি আসলে সংগ্রহ করবেন বা যারাই সংগ্রহ করবেন এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, জি একশো পার্সেন্ট ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা এক মাস পাঁচ থেকে সাত দিন হয়েছে ভাই, যেটা অ্যাকুরেট তথ্য সেটাই আমি দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
এক মাস পাঁচ থেকে সাত দিন হয়েছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করাইছে।
জি মাশাআল্লাহ,
আর এই ছাগলটা কিন্তু খুব ভালো মানের, হরিয়ানার ভিতর কিন্তু এটা খুব ভালো মানের। দেখেন ভাই শিংটা কিন্তু পেঁচানো, কানটা দেখেন মানে সেমি ফোল্ডিং, সেমি ফোল্ডিং আসছে, তারপরে চন্দ্রমুখী বর্ডার।
কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, এক কথায় এগুলো থেকে বাচ্চাটা ভালো আসবে কারণ পাঠাটা ভালো দেওয়া আছে।
জি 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 ভাই।
দরদাম কেমন চাচ্ছে?
ভাই দরদাম বলতে এটা মানে একদম বাচ্চার দামে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ভাই।
এগারো হাজার পাঁচশো। ভাই সুঠামদের বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই একদম ভাই সুটামদের বিগ সাইজের একটি ময়ূরী ছাগল নিয়ে আসলাম ভাই।
ময়ূরী ছাগল।
জি দেখেন ময়ূরের মতনই কিন্তু, দেখেন পিছনের অংশটা দেখেন ভাই, পশম টসম মানে একদম ময়ূরের মতো কিন্তু ভাই, আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ ভাই।
লেজটা, জি লেজটা যদি খাড়া করে তাহলে দেখতে আরো সুন্দর লাগে। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার বিটল ভাই, বুঝছেন, ময়ূরের বিটল মানে বিটলের ক্রস।
বিটল। এক কথায় বিটলের ক্রস, লেজটা ময়ূরের মতো বলে ময়ূরী বলা হচ্ছে।
জি জি জি
হ্যাঁ,
জি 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 দেখেন পিছনের অংশটা একটু ভালো করে দেখে দেন, গাটা ধোয়াইলে ভাই আরো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে ভাই এগুলো ছাগল।
পর্যাপ্ত পরিমাণের লোম, খুবই সুন্দর লাগবে।
জি জি ভাই এটার বয়সটা আমি দেখাই দিই, অল্প বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এই দেখেন এটার বয়সটা ভাই দুই দাঁত ভাই, এই দেখেন দুই দাঁত গিয়ে মানে আর সাইডের দাঁত ভাঙতেছে আর কি ভাই,
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মানে দুই দাঁত গেছে কিন্তু চার দাঁত উঠার মতো হচ্ছে আর কি।
চার দাঁত এখনো উঠেনি ভাই, ভাঙছে সবে মাত্র ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চিতে একবারে আছে, বেশি ছাড়া কম হবে না ভাই।
প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো ভাই, দুই মাসের উপরে চলে গেছে ভাই ব্রিডিং করানো।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
নিউ এডাল ছাগল ভাই, অনেকদিন বাচ্চা দিতে পারবে এগুলো থেকে।
নিউ অ্যাডাল্ট ছাগল। আচ্ছা আচ্ছা, পাঠা কি দেওয়া আছে এটা?
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা ভাই,
মাশাআল্লাহ, ছাগলটার আসলে যারা ভিডিও দেখছেন অবশ্যই বুঝতে পারছেন সেওটা ভালো, পাশাপাশি একবার ডবল বডি কিন্তু, হ্যাঁ, হাতে পায়ে মোটা।
অনেক ভালো ভাই, ডবল বডির ভাই।
দরদাম কেমন নেবেন ভাই?
দরদাম বলতে ভাই এটাও হচ্ছে আপনার এই ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব যা।
ষোলো হাজার পাঁচশো। দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম থাকছে।
জি জি, কানটা দেখেন একদম আম পাতা কান কিন্তু ভাই।
জি
তারপরে শিংটাও দেখেন, এই দেখেন পিছনের দিকে সম্পূর্ণ কোয়ালিটি আছে, শুধু চোখের মার্বেল কালারটা আসে নাই ভাই।
নাইম ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও হরিয়ানা, মানে অনেকের অনেকে আমার কাছে ভাই হরিয়ানা ছাগলগুলো চাইছে বুঝছেন, তাদের জন্য আজ বেশ কিছু হরিয়ানা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা,
জি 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 ভাই জি, হ্যাঁ এটাও ক্রসের ভিতর ভাই, সবগুলাই ক্রসের ভিতর।
হরিয়ানা ছাগল থাকবে। এটা কি হরিয়ানা ক্রসের মধ্যে তো না? বয়স কেমন চলে?
একটি পাঠা আছে হরিয়ানা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেখাবো, আর সব বাকিগুলো সবগুলোই ক্রস বিটের ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা, এটার বয়সটা অল্প ভাই, এটার বয়সটাই দেখেন দুই দাঁত, মাত্র দুই দাঁত, একদম অল্প বয়স ভাই।
মাত্র দুই দাঁত। দেখেন ছাগলগুলো প্রত্যেকটাই বাসায় গিয়ে কম বয়সী ছাগল।
জি একদম ভাই।
হাইটে কেমন আছে ভাইটা?
ভাই এটার হাইট আপনার মোটামুটি এটা তিরিশ ইঞ্চির কাছাকাছি চলে যাবে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা দুই মাস রানিং চলতেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন যাচ্ছে?
দরদাম বলতে এটার দাম কোনো দামাদামি চলবে না, একদম মাত্র এটা বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
জি, বারো হাজার টাকা। নাইম ভাই, বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম আবারও বিগ সাইজের একদম অল্প বয়সী সুঠাম দেহের একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে কিন্তু ভাই, বুঝছেন?
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ আছে।
হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস বিটের ভিতর।
মাশাআল্লাহ, দেখেন ক্রস বিট আছে।
যারা ছাগল চিনে তারা বুঝতে পারবে ছাগলটা কেমন কোয়ালিটি, কারণ এই ছাগলটা ভাই তেত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু, আবার বাচ্চা দিছে, ওলানে দুধ রয়েছে, আর দাঁত হচ্ছে সবে মাত্র দুই দাঁত, অনলি দুই দাঁত ভাই।
জি মাশাআল্লাহ, জি দুই দাঁত।
দেখেন ভালো কোয়ালিটি, এগুলো থেকে দেখলেই চিনতে পারবে যে দর্শক যে ভালো কোয়ালিটি কাকে বলে। দেখেন মাত্র দুই দাঁত, তাও আবার নতুন এখন সমান হয় ওঠেনি কিন্তু ভাই।
এই দেখেন মাত্র দুই দাঁত। এই দেখেন মাত্র দুই দাঁত বয়স চলে।
জি জি
হ্যাঁ, পাশাপাশি ছাগলটার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, ডবল বডির কিন্তু ছাগল।
একদম ভাই।
ভাইজান, এটাকে প্রজনন করানো আছে কি পাঠাতে?
ভাই বিডিং করানো আছে ভাই, এটা বিডিং করানো আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট, মানে বিটল পাঠাতেও বিডিং করাইছে, আবার হরিয়ানাতেও বিডিং করাইছে, দুইটা দিয়েই বিডিং করাইছে।
মানে দুইবার দেখাইছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি বিটলের পার্সেন্টে বাচ্চা বাড়ায় সেটাও ভালো আসবে, হরিয়ানারটা হলেও ভালো হবে।
জি জি ভাই জি, হ্যাঁ এই জন্যই দেখাইছে ভাই, কারণ আমাদের নাটোরে তো ভাই পাঠার অভাব নাই, পাঠার কোনো কমতি নাই, এই জন্য ভাই সবগুলো ক্রসবিটের ছাগল হোক আর অরিজিনাল ছাগল হোক হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে বিডিং করায় ভাই।
জি, পাঠাতেই প্রজনন করানো থাকে, এক্ষেত্রে বাচ্চার মানটা ভালো আসে।
জি জি ভাই, জি জি ভাই একদম ভাই।
ভাইজান ওলানগুলো একটু দেখা দেন তো।
ওলান তো দেখাবো কলাবান, আর এই দেখেন ওলানের দুধ কত ভাই, এই দেখেন, দেখছেন, এই দেখেন দুইটাই সুন্দর কলাবান কিন্তু, আর এগুলো ওলান থেকে বাচ্চার দুধ খায় ভালোই, দেখেন দেখছেন ওলানের ধারটা কি, দুধ টিপে ধরে রাখলে সমানে বেরিয়ে হবে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু দুধ আসতেছে।
এই দেখেন প্রচুর পরিমাণ দুধ, বাচ্চা কখনো মানে কমতে হবে না দুধ খেয়ে কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই এটা?
জি জি, দরদাম বলতে এটা মাত্র দাম নেবো ভাই উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব ভাই।
উনিশ হাজার। ভাই আবারও হরিয়ানা ছাগল।
জি ভাই, আবার অসাধারণ একটি হরিয়ানার ক্রস বিটের ভিতর ভাই।
আজকে অনেকগুলো হরিয়ানা ক্রস রয়েছে ছাগল দেখেন। তবে যারা হরিয়ানা ক্রস বিটে ছাগল সংগ্রহ করতে যাচ্ছিলেন সবগুলোই কম বয়সী, পাশাপাশি এটা কিন্তু একবার নিউ অ্যাডাল্ট ছাগল, প্রজনন করানো ছাগল।
জি জি জি, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য সব থেকে পারফেক্ট ভাই এগুলো ছাগল। এই ধরেন আমার কাছে যে কটা মেয়ে হরিয়ানা ছাগল আছে আর একটি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা যদি পাঠা নেয়, তার খামারটা কিন্তু একদম হরিয়ানা দিয়ে হয়ে গেল ভাই, বুঝছেন?
জি, হরিয়ানাতে সাজানো হয়ে যাবে।
আর বাজেটটাও একদম অল্পের ভিতর হয়ে যাবে ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা এটাও দাঁতে নাই ভাই, যে এটাও জিরো দাঁত।
জিরো দাঁত।
এই দেখেন একদম নিজের হাতে একদম দেখে শুনে বাছাই কিন্তু করে কালেকশন করা ভাই।
হ্যাঁ, একবার দুধের দাঁত কিন্তু।
জি জি ভাই জি।
প্রজনন করানো আছে এটা
হ্যাঁ এটাও ব্রিডিং করানো আছে ভাই, এটা ব্রিডিং করানো আছে এক মাস, এই এই মনে হয় দেড় মাসের মতো হয়ে গেছে, মানে তেরো থেকে চোদ্দ দিন, দেড় মাসের কাছাকাছি চলে গেছে ভাই।
এক মাস তেরো থেকে চোদ্দ দিন। কি পাঠা দেওয়া আছে ভাইজান?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিবি ভাই।
দশ হাজার পাঁচশো। না ভাই, গরুর মতো ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একদম ভাই গরুর মতো মানে কি ভাই, যারা জিনিস চিনে তারাই বলতে পারবে এই জিনিসটা কেমন কোয়ালিটি, কেমন দেখতে সুন্দর, তাহলেই বুঝতে পারবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খাসি নাকি ভাই?
ভাই এটা খাসি, ছাব্বিশ কুরবানির সেরা মানের একটি খাসি ভাই।
বলেন কি?
এরকম চমক ইনশাল্লাহ আমার কাছে থাকে, আমি দেখাইও কুরবানির ভিতরে দেখাইছি যে সেরা মানের কুগলা খাসি হয় কিরকম কোয়ালিটি, আর তার ভিতরে কিন্তু আবার এই যে এরকম জিনিস আবার বিক্রিও করেছি, ছাব্বিশ কুরবানি রেডি করার মতন খাসিও বিক্রি করেছি।
জি জি জি, মানে যারা দুই হাজার ছাব্বিশের জন্য কুরবানি খাসি রেডি করবেন তারা যদি এটা সংগ্রহ করতে পারেন আমার মনে হয় বেস্ট হবে একদম।
জি জি জি, একদম দেখার মতো মানে কি ভাই, সেরা মানের হবে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা দুই দাঁত বয়স ভাই, দুই দাঁতে দেখেন কত বড় হয়ে গেছে, দুই দাঁত বয়স।
দুই দাঁত, দেখেন
আর হাইট আছে ভাই আপনার চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি।
চৌত্রিশ ইঞ্চি কাছাকাছি একবার।
জি জি, আর ছাগলটা আপনার খাসিটা দেখেন ডবল বডি কত সুন্দর, যখন আমার রাস্তা দিয়ে হাঁটাবে ভাই সেখন মানুষ তাকায় থেকে দেখবে দেখেন।
জি মাশাআল্লাহ, যেমন ডবল বডি এবং সুঠামদের একটা খাসি কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর এটা।
জি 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 ভাই জি, একদম ভাই দেখার মতো মন জড়ানো একটি খাসি ভাই।
এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা হচ্ছে বিটল ক্রস ভাই, বিটলের ক্রস খুবই ভালো মানের দেখেন ভাই।
বিটলের ক্রস। এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা চাইলে তো ভাই অনেক টাকা চাওয়া যায় ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলেও মানায়, কিন্তু ওইটা না ভাই, এটার দাম অনলি কোনো দামাদামি চলবে না, যেহেতু কুরবানি উপলক্ষে জিনিসটা ভাই, এর দাম নেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি আচ্ছা, জি ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার টাকা দিয়ে এই মাপের আমি খাসিটা দিয়ে দেবো। লাইভ ওয়েট এখনই কিন্তু এটা ধরেন আপনার মোটামুটি পঞ্চাশ কেজির কাছাকাছি চলে যাবে লাইভ ওয়েট এখনই।
লাইভ ওয়েট আছে। না, এটা আসলে যদি লালন পালন করতে পারেন, অল্প কিছুদিন সময় আছে, সেক্ষেত্রে এটা বেশ ভালো মনে একটা খাসি তৈরি হবে।
দানাদার খাদ্য দিবে। জি জি ভাই জি জি ভাই।
হ্যাঁ ভাই, কি গারল দেখতে পাচ্ছি?
ভাই অসাধারণ দেখেন, একদম চমৎকার কোয়ালিটির দুইটা গারল নিয়ে আসছি ভাই।
মাশাআল্লাহ, দুইটা কি মেয়ে গারল ভাই?
ভাই দুইটাই মেয়ে ভাই, দুইটাই মেয়ে দেখেন একদম সাদা দুধের মতো ফটফটে, অনেক সুন্দর ভাই দুইটা গারলই।
দুইটাই মেয়ে। জি
কান দেখেন, তারপরে নেজ দেখেন, চমৎকার কোয়ালিটি ভাই।
দেখেন লেজগুলো কিন্তু গারলের লেজটাই মেন, লেজগুলো অনেক বড় বড়, আর এগুলো কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত।
জি জি,
হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, তারা যা পায় সামনে তাই খায়।
একদম খাওয়া দাওয়া চলছে ভাই। হ্যাঁ তাই খাই ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো?
ভাই বয়সগুলো এগুলো ধরেন আপনার মোটামুটি অল্প বয়স ভাই, মানে সাত মাস এরকম হবে ভাই।
এখনো দাঁতে নাই,
না না না, এখনো দুধের দাঁত ভাই, অনেক বড় হবে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই প্রজনন করা বলতে এগুলার মনে করেন যে তথ্যটা আমি দিতে পারছি না ভাই, কারণ এগুলো একদম এক খামারের ভিতর সব পাঠা একটাতে ছেড়ে দেওয়া থাকে দলের ভিতর, মিটিং হয়েও যেতে পারে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দলের মধ্যে থাকে। তবে তবে যারা গারল পালন করেন বা ভেড়া পালন করেন, দুম্বা পালন করেন, আপনারা জানেন দিলেন তো অটো বিট হয়ে যায়।
জি জি জি
হ্যাঁ, একসঙ্গে থাকে পালের সঙ্গে একসঙ্গে কিন্তু বিট হয়ে যায়।
জি জি ভাই, জি ভাই জি ভাই জোড়া দরদাম বলতে এগুলা ধরেন তো গারলের সব প্রতিষ্ঠান যা গারলের খামারে এগুলা জিনিস কিন্তু গেলে অনেক টাকা দাম চাবে, কিন্তু সেটা না, আমি অনলি দুই পিস নিয়ে আইছি, যারা আরো চাবে আমি দিতে পারবো, সেই জন্য সিম্পল এই দুইটা দামও ইনশাল্লাহ কমের ভিতরে, মাত্র দুইটা, মানে দুইটা মিলে বাইশ হাজার টাকা জোড়া দিব বাইশ হাজার টাকা দিয়ে ভাই।
যাই হোক, জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন? জি আচ্ছা আচ্ছা, জি, জোড়া বাইশ হাজার।
দেখেন মানে আমি এগুলা ভয় করে তো ভাই, সবসময় ছেড়ে দেওয়া থাকে, দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন এই পারকারটা কিন্তু আরো সুন্দর ভাই, বুঝছেন?
মার্শাল্লাহ, দেখেন এই দেখেন
দেখেন দুইটাই মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি।
দুইটাই বেশ সুন্দর এবং এই যে দেখেন, এবং এগুলো বডিও কিন্তু একবার ডবল বডি। দুইটা বাইশ হাজার টাকা দাম থাকে।
জি জি ডবল দুইটা বাইশ হাজার টাকা।
নাইম ভাই, এবার সুপার কালারের পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই একদম সুপার কোয়ালিটি মানে কি ভাই, অসাধারণ একটি বিডার নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটল, বুঝছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট না, একদম খুবই উন্নত ভাই,
বিটল। এক কথায় ক্রস বিট হলেও খুবই উন্নত মানের কিন্তু বিটার।
খুবই উন্নত ভাই। ক্রস বিটের ভিতর দেখেন খুবই উন্নত একটি বিটল ক্রসের একটি পাঠা। যাদের খামারে বিডার নাই তারা আমি মনে করবো এগুলা পাঠা দিয়ে ব্রিডিং করালে ভাই ভালো ভালো বাচ্চা বের করতে পারবে ভাই।
জি, এই পাঠা দিয়ে কিন্তু আসলে যদি প্রজনন করান ক্রস বিট গুলোকে অনেক ভালো মানের বাচ্চা আসবে, পাশাপাশি সেই বাচ্চাগুলোর দরদামও ভালো পাবেন,
জি অনেক ভালো বাচ্চা আসবে ভাই। জি আর একটা খামারে যদি বিডার থাকে ভাই, বুঝছেন, একটা ছাগল বাচ্চা দেওয়ার পরে অনেক কয়েকদিন লাগিছে হিটে আসতে, আর যদি ওই খামারটা পাঠা থাকে তাহলে অল্প বয় অল্প দিনের ভিতরে কিন্তু হিটে চলে আসবে যদি পাঠা থাকে।
হিটে চলে আসে। আচ্ছা আচ্ছা, আর প্রজনন করালে গাবগুলো টিকা সম্ভাবনা বেশি থাকে।
জি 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 ভাই।
বয়স কেমন চলে পাঠা?
ভাই এটার বয়সটা আমি দেখাই দেবো ভাই, এটা দুই দাঁত গিয়ে নতুন চার দাঁতে যাচ্ছে আর কি।
চার দাঁতে যাচ্ছে। এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
জি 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 ভাই, মানে নিয়মিত নিয়মিত ব্রিডিং করতে পারবে অনেকদিন।
আচ্ছা আচ্ছা, মানে রেডি বিট করার জন্য।
জি জি ভাই জি একদম ভাই, অন্য গোষ্ঠটা আমি দেখাই দিই ভাই, দেখেন চেরা ফাটা আল্লাহর রহমতে কিচ্ছু নাই কিন্তু, এই দেখেন দুইটা একদম ঠিকঠাক রয়েছে ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? দেখেন একবার পারফেক্ট আছে, একবার রেডি করা পাঠা, যারা নিয়ে যে প্রজনন করাবেন তারাও করাইতে পারবেন।
জি জি
হ্যাঁ, এবং পাঠাটা কিন্তু তুখর একবারে দেখেন।
জি জি ভাই জি একদম দেখেন দুই পাশেই খুবই চমৎকার সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
দরদাম কি দরদাম কেমন চাচ্ছেন নাইম ভাই?
দরদাম বলতে এটার হাইট কিন্তু আছে ভাই বত্রিশ ইঞ্চি আর ডবল বডির, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এটার দরদাম বলতে এটা কোনো দামাদামি লাগবে না, যাদের খামারে বিডার নাই তাদের জন্য অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে এই বিডারটি দিয়ে দিব ভাই।
ছাব্বিশ হাজার টাকা। নাইম ভাই, বিডার কাকে বলে?
জি ভাই একদম ভাই
হ্যাঁ দেখেন বিডার কাকে বলে, হাইটটা দেখেন, আমি হাইটটা একটু আপনাকে দেখা দিই। পর্যাপ্ত পরিমাণ হাইট, পাশাপাশি ডাব্বা কালার, একবার সুপার কোয়ালিটি একটা বিডার।
একদম দর্শক দেখার জন্য দেখেন এরকম বিডার খামারে যদি ব্রিডিং করানোর জন্য রাখা যায় তাহলে বাচ্চা কেমন আসবে আর কেমন কোয়ালিটি হবে ফেলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এদের বিডিং বিডিং করা নাকি আপনার খামারে ভাইজান?
দেখেন পাঠা কাকে বলা হয় একদম ভাই, খামারে ব্রিডিং করানোর মতো পারফেক্ট একটি পাঠা ভাই, ডবল বডির, আরো অল্প বয়স কিন্তু ভাই, বুঝছেন? এই দেখেন শক্তি কি, কত সুন্দর ডবল বডি দেখছেন,
তুখর পাঠা একবারে, হ্যাঁ একবার তুখর পাঠা মানে রেডি একবারে বিট করা।
একদম রেডিমেডের একটা পাঠা ভাই, রেডিমেড ভাই।
বয়স কেমন চলে ভাইরা?
এটার বয়সটা চার দাঁত বয়স ভাই, মাত্র চার দাঁত বয়স।
চার দাঁত।
নিয়মিত আমার খামারেও ব্রিডিং করায় এবং ধরেন যে নিবে তাইও নিয়মিত ব্রিডিং করাতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
ভাই হাইটে তো আপনি বুঝতেই পারছেন, দেখেন কত বারে যে এখানে টার্গেট করলেই বোঝা যাবে কিন্তু।
জি, এই দেখেন
দেখেন এই দেখেন পঁয়ত্রিশ ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে ভাই। ওই জি জি পর্যায়ক্রমে আরো অনেক হাইট হবে ভাই, বুঝছেন?
মার্শাল্লাহ, এটা তো আরো বাড়বে, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয়ে যাবে এটা।
চার দাঁতেই আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ মার্শাল্লাহ, রেডি পাঠা। ভাইজান এটা কোন জাতের মধ্যে?
জি ভাই। ভাই এটা হচ্ছে হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি দেখেন কোয়ালিটি কাকি কত সুন্দর একদম।
এই যে দেখেন কানের ফোল্ডিংটা আছে মার্শাল্লাহ, একবার পারফেক্ট একটা পাঠা।
জি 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 ভাই জি ভাই দরদাম বলতে এটা তো দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যায়, কিন্তু ওইটা না ভাই, এটা কোনো দাম দামি চলবে না।
এটা দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা,
এক দাম নেবো ভাই পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা চাইলে পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দাম চাইলেও মানায়, কিন্তু ওইটা না ভাই, আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই দিয়ে দেবো ভাই।
জি, অন্য কষ্ট একটু দেখা দেন।
একদম ধরো ধরো এটা এগুলো জিনিসে তো অবশ্যই ভাই। আবার যে কেউ মনে করেন যে ভিডিও না দেখে যে ভিডিও কলে দেখতে চাবে, আমি তাও দেখাই দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
জি,
দেখেন
তবে আপনারা নেওয়ার আগে প্রয়োজনে ভিডিও কলে দেখে নিন। আর এটা একবারে সুপার কোয়ালিটির, হ্যাঁ সচরাচর কিন্তু মানে বেশ কিছুদিন হলো এরকম পাঠা আমার চ্যানেল থেকে দেখানো হয়নি।
জি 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 ভাই একদম ভাই, এর টপ কোয়ালিটি। জি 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 ভাই।